নমস্কার বন্ধুরা, Mona's kitchen and vlog two four five চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে একটা নতুন ধরনের ফুলকপির রেসিপি নিয়ে এসেছি। আমি ওইটা প্রথমবার ট্রাই করেছি, কিন্তু রান্নাটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল আর খেয়েও ভালো লেগেছিল। নতুন ধরনের এক্সপিরিয়েন্স। তো আজকে হচ্ছে ফুলকপি, এটা নীল কালারের ফুলকপি, এটা আমি নিয়েছি, কেটে নিয়েছি। এরপর আমি একটা আলু নিয়েছি, আলুটাকে এরকম পিস করে কেটে নিয়েছি। এরপর আরও কিছু সবজি নিয়েছি। এখানে আমি নিয়েছি মটরশুঁটি, তারপর গাজর, টমেটো, ওইসব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখানে আমি সর্ষে তেলে রান্নাটা করছি। প্রথমে সর্ষে তেল দিয়ে দিয়েছি, এরপরে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা পেস্টটা দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি গাজর কুচি। এরপর দিয়ে দিয়েছি টমেটো কুচি এবং মটরশুঁটি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু সময় অপেক্ষা করে করে একদম গ্যাসের আঁচ মিডিয়াম থেকে লোতে রেখে অল্প আঁচে ভালো করে ঢাকা দিয়ে রান্নাটা করে নিচ্ছি। এইভাবে রান্নাটা করে নিয়ে আমি এরপরে আবারও একটু নুনের প্রয়োজন হয়েছিল, নুনটা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। দিয়ে আমি আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপরে আমি দিয়ে দিব জল। জলটা দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি। এখানে আমি রান্নাটা একবারেই করছি, এতে সময়ও কম, খুব কম লাগে আর রান্নাটাও কিন্তু ভালোও হয়েছে। তো এইভাবে আমি একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তো সেদ্ধ করে নেওয়ার পরে এরপরে আমি এইভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি তিন চারটে মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এইভাবে আমি কষিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে কষানো হয়ে গেলে এরপরে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপরে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা দিয়ে আমি আবারও একটু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এইভাবে আমি রান্নাটা করে নিচ্ছি। এইভাবে কিন্তু আমিও প্রথমবার রান্না করেছি, কিন্তু রান্নাটা খেতেও ভালো হয়েছিল। আর এই এরপরে আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা। গরম মশলাটা দিয়ে আমি আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এক পরিমাণ মতো যতটা ঝোল রাখার প্রয়োজন রেখে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তো এইভাবে আমি রান্নাটা করেছি। তো রান্নাটা আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কে এই ফুলকপিটা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরে। Thanks for watching, bye.